সব মেজারমেন্ট সহকারে কিন্তু এখানে আছে এবং এখানে কিন্তু নাম উল্লেখ করে দেওয়া রয়েছে কোনটা কোন কাজ, অর্থাৎ এটা আমাদের দরজা, এটা আমাদের গ্রিল।
দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন বিল্ডিংয়ের front elevation plan. এই ফ্রন্ট এলিভেশনের সামনে থেকে দেখলে কি কি কাজ দেখা যায় মাপসহ চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে।
আমরা প্রথমে জিএল থেকে দেখব যে পর্যায়ক্রমে যে যে কাজগুলো করতে হয় এবং বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশন থেকে সামনে থেকে দেখলে আমাদের কি কি কাজগুলো দেখা যায় এবং বিল্ডিংয়ের, তো আমরা জিএল থেকে দেখব। তো যাচ্ছে জিএল লেভেল, জিএল লেভেল থেকে আমাদের তিন ফিট যাইতে হবে পিএল লেভেল পর্যন্ত, প্রিন্ট লেভেল পর্যন্ত। তো এর ভিতরে আমাদের থাকবে কি র্যাম থাকবে, এই যে র্যাম থাকবে। তারপরে আমাদের রয়েছে এখান থেকে ক্লপসিগবল গেট রয়েছে, এটা আমাদের gate, entry gate, collapsible gate. এটাতে এই গেটের ভিতর দিয়ে আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব। তারপর এখান থেকে আমরা তিন ফিটে জিএল পিএল পর্যন্ত যাওয়ার পরে এখান থেকে আমরা যাব দুই ফিট ছয় ইঞ্চি, দুই ফিট ছয় ইঞ্চি। তো আমাদের যে জানলাটা থাকবে, জানলার হাইট থাকবে চার ফিট ছয় ইঞ্চি। চার ফিট ছয় ইঞ্চির নিচে আমরা পিএল থেকে দুই ফিট ছয় ইঞ্চি আমাদের কি উঠবে, গাঁথুনি উঠবে। গাঁথুনি ওঠার পর এখান থেকে আমাদের জানালা থাকবে চার ফিট ছয় ইঞ্চি। তো তারপরে আমাদের কি আসবে, এখানে লিন্টেল দেখতে পাচ্ছেন, আর এটা হলো মেন গেট। এখানে হলো এটা আমাদের মেন গেট, মেন গেটের এখানে র্যাম, এই যে র্যাম, এই র্যাম, এটা আমাদের র্যাম, আর এটা হচ্ছে ফ্লেক্সিবল গেট, এটা আমাদের মেন গেট। তারপরে এখান থেকে আমাদের এখানে রয়েছে লিন্টেল রয়েছে, লিন্টেলের পরে আমাদের দুই ফিট সাত ইঞ্চি রয়েছে, এখানে ড্রপ ওয়াল রয়েছে। ড্রপ ওয়ালের পরে আবার সেম একইভাবে পাঁচ ইঞ্চি আমাদের এখানে স্ল্যাব রয়েছে, আরসিসি স্ল্যাব রয়েছে পাঁচ ইঞ্চি। আর এটা হলো আমাদের ড্রপ ওয়াল, এই যে এটা আমাদের ড্রপ ওয়াল। তো এরপরে আবার পাঁচ ইঞ্চি স্ল্যাব, স্ল্যাবের পরে আবার দুই ফিট ছয় ইঞ্চি আমাদের গাঁথুনি রয়েছে, গাঁথুনি এই বরাবর গাঁথুনি। এরপরে আমাদের যেটা রয়েছে লাইট উইন্ডো, অর্থাৎ ক্লাসিবল গেটের উপরে যেটা দেখতে পারছেন, গ্লাসে যেটা দেখতে পারছেন, এটা আমাদের উপরে ছাদ বরাবর একদম সিঁড়িঘরের ছাদ বরাবর উপরে চলে গেছে, এটা আমাদের কি, এটা হচ্ছে লাইট উইন্ডো। তো এরপরে গাঁথুনি পরে আবার সেম চার ফিট ছয় ইঞ্চি কি রয়েছে, চার ফিট ছয় ইঞ্চি আমাদের উইন্ডো রয়েছে, অর্থাৎ জানালা রয়েছে। টোটাল এখানে আমাদের কয়তলা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। তো আমি পর এই এক থেকে পিএল থেকে শুরু করে পিএল থেকে শুরু করে যে পাঁচ ইঞ্চি স্ল্যাব পর্যন্ত যেটা যে পর্যন্ত দেখালাম, সেম যে কাজগুলো আছে এখানে আমাদের এই প্যারাপেট অল পর্যন্ত কিন্তু এর ভিতরে একই কাজ রয়েছে। তো এর ভিতরে আমরা একটু দেখাই দিই এই পাশ থেকে, এটা ড্রপ ওয়াল, তারপরে এই যেখানে এটা সানসেট, অর্থাৎ এ বাদ বাকি পাঁচতলা পর্যন্ত যেগুলো আছে এগুলো সবই একইভাবে সানসেট উঠতেছে প্রতি তালায় ড্রপ ড্রপ ওয়ালের নিচে। তারপরে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিল, অর্থাৎ বারান্দার গ্রিল প্রতি তালায় রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের ব্যালকনি, বারান্দা, আর এটা আমাদের দরজা। তো এইভাবে কিন্তু পাঁচতলা পর্যন্ত কিন্তু একইভাবে উঠেছে। তারপর আমি মার্ক যেখানে যেখানে মার্ক করা রয়েছে যেগুলো, আমি সেগুলো একটু আপনাদের দেখাই দিচ্ছি। তো এই যেখানে দেখতে পাচ্ছেন এটা মার্ক মার্ক করা রয়েছে, এটা ডোর, তারপরে এই যে গ্রিল, বারান্দার গ্রিল, গ্রিল, তারপরে উইন্ডো, তারপরে শো কলাম। এই যে যে কলামগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিল্ডিংয়ের সামনে থেকে আমরা বিল্ডিংয়ের সামনের যে কলামগুলো আছে সেই কলামগুলো, এগুলো হচ্ছে শো কলাম, কিন্তু ভিতরে কলামগুলো আমরা দেখতে পারবো না, এগুলো সামনের কলাম, শো কলাম যেটা বলে। তারপরে তারপরে আমরা যাব একদম উপরে। এই বাদ বাকি যে মেজারমেন্ট আমি পিএল থেকে এই যে স্ল্যাব পর্যন্ত পাঁচ ইঞ্চি দেখাইছি, বাদ বাকি মেজারমেন্ট এইভাবে সেমভাবে আপনি যে কয়তলায় উঠাবেন না কেন ভিতরে মেজারমেন্ট কিন্তু একই থাকবে। তারপরে আমরা চলে যাব প্যারাপেট ওয়ালে। আমাদের এই যে পাঁচ ইঞ্চি লাস্ট টপ টপ ফ্লোরে যে স্ল্যাবটা রয়েছে পাঁচ ইঞ্চি, এটা আমাদের টপ ফ্লোর। টপ ফ্লোরের উপরে দুই ফিট ছয় ইঞ্চি আমাদের গাঁথনি ওঠে, অর্থাৎ একদম টপ যে ছাদটা রয়েছে ছাদের উপরে আমাদের দুই ফিট ছয় ইঞ্চি যে গাঁথনিটা ওঠে সেটাই হলো প্যারাপেট ওয়াল। আর এই যে লাস্ট যেটা রয়েছে এই যে স্ল্যাব, এটা হলো রূপ স্ল্যাব, পাঁচ ইঞ্চি রূপ স্ল্যাব। এখন রূপ স্ল্যাবের পরে আমরা যে কাজটা করব, সিঁড়িঘরে সিঁড়িঘরের জন্য আমার আমাদের এটা স্ল্যাব করতে হবে, অর্থাৎ সিঁড়িঘরের যে ছাদটা আছে সেটা দিতে হবে। এখন এর জন্য আমাদের প্যারাপেট অল অলের থেকে অলের গাঁথনি থেকে আমাদের এটা গাঁথনি থেকে আমাদের এই কলামটা উঠবে এখান থেকে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তারপরে পাঁচ ইঞ্চি এখানে দেখতে পাচ্ছেন কার্নিশ। এটা এটা হলো সিঁড়িঘরের যে ছাদটা আছে এটা হলো সিঁড়িঘরের সেই ছাদ। তো এই ছিল আমাদের একটি ফ্রন্ট এলিভেশনে কি কি থাকে মেজারমেন্ট সহকারে আমরা দেখালাম। বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশন, এলিভেশনে পর্যায়ক্রমে কি কি কাজ করতে হয় মেজারমেন্ট অনুসারে এই প্ল্যান থেকে আপনারা দেখতে পারলেন, বা কি কি থাকে একটি বিল্ডিংয়ে, কি কি থাকে, মেন গেট থাকে, র্যাম থাকে, ক্লাসিবল গেট থাকে। যদি বারান্দা থাকে তাহলে বারান্দার গ্রিল দেখা যাবে, জানালা থাকলে জানালা দেখা যাবে, দরজা থাকলে দরজা দেখা যাবে। এক কথায় প্ল্যানে প্ল্যানে যেটা যেটা থাকবে ফ্রন্ট এলিভেশনের সামনে থেকে সামনে যেগুলো যে যে কাজ করা হবে সেগুলো সবই ফ্রন্ট এলিভেশনের সামনে থেকে দেখা যায়। বাস্তবে কাজ করলে একটা বিল্ডিংয়ের সামনে থেকে দাঁড়াইলে যেভাবে দেখা যায় ফ্রন্ট এলিভেশনেও আমরা সেভাবে দেখব। প্ল্যানে আমরা সামনে যা যা থাকবে সেগুলো আমরা বাস্তবে দেখতে পারবো। যেমন মেন গেট আমরা মেন গেট দেখতে পারছি, র্যাম র্যাম দেখতে পারছি, ক্লসিবল গেট থাকলে গেট দেখতে পারছি, দরজা দেখতে পারছি। এখানে আমাদের কি রয়েছে, গ্রিল রয়েছে, বারান্দার বারান্দা দেখতে পারছি, এখানে গাঁথনি, ফাঁকা জায়গাটা গাঁথনি, তারপরে এই যে ফাঁকাগুলো সবই গাঁথনি। তারপরে এখানে ড্রপ ওয়াল দেখতে পারছি, গ্রিল সেম একইভাবে এইভাবে আমরা টপ ফ্লোর পর্যন্ত দেখতে পারছি। তা এখানে পাশে কিন্তু আবার মেজারমেন্ট সহকারে আছে যে কোনটা কোন মাপ আছে। এখান থেকে পিএল থেকে জানালার বটম পর্যন্ত কয় কত ফিট উঠবে, দুই ফিট ছয় ইঞ্চি উঠেছে। জানালার মাপটা কত, চার ফিট ছয় ইঞ্চি, চার ফিট ছয় ইঞ্চি উঠছে। তারপরে এখানে ড্রপ হলের মাপটা কত, ড্রপ হল দুই ফিট সাত ইঞ্চি। সবই মেজারমেন্ট সহকারে কিন্তু এই সাইটে কিন্তু আছে, সব মেজারমেন্ট সহকারে কিন্তু এখানে আছে। এবং এখানে কিন্তু নাম উল্লেখ করে দেওয়া রয়েছে কোনটা কোন কাজ, অর্থাৎ এটা আমাদের দরজা, এটা আমাদের গ্রিল, এটা আমাদের উইন্ডো, এটা রুফ স্ল্যাব, অর্থাৎ পাঁচ ইঞ্চি যে স্ল্যাবটা থাকে স্ল্যাব, এটা আমাদের প্রাপেট ওয়াল, এই যে প্রাপেট ওয়াল। এবং সামনে থেকে যে কলামগুলো দেখা যায় এগুলো হচ্ছে শো কলাম। এবং এখান থেকে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট উইন্ডো। এবং এখানে যে এই যে এখানে যে সানসেট দেখতে পাচ্ছি, এভাবে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সবই সানসেট, এই সাইডেও সানসেট রয়েছে। তারপরে এখানে এই যে ড্রপ ওয়াল, এটা মেইন গেট, ক্রপসিগুলো এক এক করে আমি সবই কিন্তু দেখালাম এই ভিডিওর মাধ্যমে। এখান থেকে জিএল থেকে পিএল পর্যন্ত আমাদের মাপ রয়েছে তিন ফিট, এবং পিএল থেকে যে ড্র বারান্দাটা রয়েছে অর্থাৎ জানালার বটম পর্যন্ত দুই ফিট ছয় ইঞ্চি। তো একে একে কিন্তু আমি সবই দেখালাম আপনার সিঁড়িঘরের ছাদ পর্যন্ত, স্ল্যাব পর্যন্ত।